হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching এ। বিশেষ করে যারা বর্তমানে ক্লাস 10-এ পড়ছো এবং আগামী বছর অর্থাৎ 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদেরকে মানে তোমাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা সাজেশন বই নিয়ে, একটা সাজেশন সিরিজ নিয়ে, যে সাজেশন সিরিজের বইগুলো তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করবে বলে আমরা আশা রাখছি। এবং সেই সাজেশন বইগুলো প্রত্যেকটা বই কেমন কেমন ভাবে লেখা আছে, সেই বইগুলো পড়লে তুমি কেমন উপকার পাবে, সবগুলো জানাবো আজকের ভিডিওতে। তাই রিকোয়েস্ট করব, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা প্রত্যেকে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর প্রত্যেকটা ভিডিও মাধ্যমিক সংক্রান্ত প্রতিটা ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তাহলে চলো একদম কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে প্রবেশ করি। দেখো বন্ধুরা, আগামী বছর অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে 2026 মাধ্যমিক পরীক্ষা, চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। সেই মাধ্যমিক পরীক্ষা বা চূড়ান্ত মাধ্যমিক পরীক্ষার পূর্ববর্তী এখন তোমাদের স্কুলে স্কুলে হচ্ছে টেস্ট পরীক্ষা। তো এই টেস্ট পরীক্ষার পরবর্তীতে প্রকাশিত হবে বিভিন্ন সংস্থার তরফ থেকে টেস্ট পেপার এবং বিভিন্ন সাজেশন বই। অলরেডি মার্কেটে অনেকগুলো বই প্রকাশিত হয়ে গেছে, হয়তো কিছু বই আগামীতেও প্রকাশিত হতে পারে। সেই রকমই একটি সংস্থার থেকে আমার কাছে তোমাদের জন্য গোটা একটা বইয়ের মানে একটা সিরিজ পাঠানো হয়েছে, মানে মাধ্যমিক 2025-এর 7টা বইয়ের একটা কম্বো প্যাক আমার কাছে পাঠানো হয়েছে। এটা এখনো পর্যন্ত আমি ওপেন করিনি, তবে আজকে ওপেন করে দু একটা দিন আমি গোটা বইগুলো একটুখানি পড়বো, দেখবো বইয়ের মধ্যে কি কি রয়েছে, লেখার ধরন কেমন বা বইয়ের গুণগত মান কেমন, বইগুলো যারা লিখেছেন বা বইয়ের মধ্যে কোনো ত্রুটি বলতে মানে মিস্টেক রয়েছে কিনা সেগুলো আমরা একটুখানি দেখবার চেষ্টা করব। তারপর প্রত্যেকটা বইয়ের একদম রিভিউ তোমাদের সামনে আমরা হাজির করব। তো এটা একটা সংস্থার তরফ থেকে এসেছে, আমি এই বইগুলো তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো একে একে, সেগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তার আগে বলে রাখি, যাদের স্কুলে টেস্ট পরীক্ষা হচ্ছে বা হয়ে গেছে, তোমরা তোমাদের যে টেস্ট পরীক্ষার প্রশ্ন রয়েছে সেই প্রশ্নপত্রগুলো আমাদের হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি বা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা প্রত্যেকেই তোমাদের প্রশ্নপত্র, প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নপত্র একটুখানি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। তাহলে তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য যে সাজেশন বইগুলো আমাদের কাছে এসেছে সেই সাজেশন বইগুলির প্রত্যেকটা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং গণিত, প্রত্যেকটা বই অর্থাৎ 7টা সাবজেক্টের প্রতিটা বইয়ের আলাদা আলাদা রিভিউ আমরা পোস্ট করার চেষ্টা করব। তোমরা যারা ভিডিওগুলো দেখতে চাইছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। রিভিউ ভিডিওগুলো কবে নাগাদ প্রকাশিত করলে ভালো হয় সেটাও তোমরা একটুখানি লিখে জানিও। এবার দেখো, বইটা তো হাতে পেয়েই রিভিউ দেওয়া যায় না, রিভিউ দিতে গেলে বইয়ের ভালো দিক মন্দ দিক দুটোই উপস্থাপন করতে হয়।
তো বইয়ের কোন দিকটা ভালো কোন দিকটা মন্দ সেটা দেখতে গেলে আমাকে এই সিল প্যাকটাকে খুলতে হবে, তারপর আমাকে বইগুলো ভালোভাবে পড়তে হবে, দেন ভিডিও মেক করতে হবে, তারপর আপলোড করতে হবে। তো তা গোটা বিষয়টা একটু সময় সাপেক্ষ, তোমাদের কাছ থেকে একটুখানি আমি সময় চেয়ে নিচ্ছি। আর মোটামুটি 2 থেকে 5 দিনের মধ্যেই তোমাদের জন্য আমার হাতে যে প্যাকটা দেখতে পাচ্ছ এর মধ্যে যতগুলো বই রয়েছে 7টা বই, সবগুলোরই একটা রিভিউ ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো সবাই, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। মাধ্যমিক পরীক্ষা যারা আগামী বছর দিচ্ছ বা দিতে চলেছো, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেক মানে মাধ্যমিক রিলেটেড একাধিক ভিডিও আসবে। মাধ্যমিকের খাতা কিভাবে সাজাতে হয়, মাধ্যমিক পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের last minute suggestion, exam tips প্রভৃতি একাধিক গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশ করা হবে। ভালো থেকো সবাই, আজকের ভিডিও এখানে শেষ করলাম। Thank you, thank you everyone.